আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকে এই ভিডিওতে। লাস্ট কয়েকটা ভিডিওতে আমি কথা বলেছি, আপনারা যারা বাংলাদেশি প্রফেশনালস আছেন, যারা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট বা যারা স্কিল্ড ওয়ার্কার, আপনারা যারা bangladesh থেকে জার্মানিতে জব করার জন্য আসতে চান, আপনাদের জন্য কি কি অপশনস আছে বা কি ধরনের সুবিধা অ্যাকচুয়ালি germany আপনাদের জন্য অফার করছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো bangladesh এ যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার আছেন, আপনারা কি জব করার জন্য জার্মানিতে আসতে পারবেন কিনা, আমি এই বিষয়টা আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করব। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমি বলবো যে এই যে একটা পেজ জবস টু germany, এই পেজটা অবশ্যই আপনারা লাইক বা ফলো করে রাখবেন, because এই পেজ থেকে আপনাদের জন্য অ্যাকচুয়ালি অনেক কিছু অপেক্ষা করছে আপনারা যারা জব নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসতে চান। ভিডিও টপিক, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার bangladesh এ, যাদের 2-4 বছরের জবের অভিজ্ঞতা আছে রিলেটেড ফিল্ডে, আপনারা কি জব করার জন্য বা জব নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসতে পারবেন কিনা। প্রথম কথা হচ্ছে যে bangladesh থেকে যদি আমি জার্মানিতে জব করার জন্য আসতে চাই, আমার হাতে কি কি অপশনস আছে? আমার হাতে তার জন্য দুইটা অপশনস আছে। একটা হচ্ছে blue card, German blue card, যেটা আমি উপরের ভিডিওতে কথা বলেছি। আরেকটা হচ্ছে যে আপনার opportunity card, যেটা আমি এই ভিডিওতে ইন ডিটেলসে কথা বলেছি। আমি যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার হয়ে থাকি, তাহলে এই দুইটা অপশন থেকে কোন অপশনটা আমার জন্য সুইটেবল, এটা আমি একটু বোঝার চেষ্টা করি বা আদৌ সুইটেবল কিনা। প্রথম যে অপশনটা আমাদের ব্লু কার্ড। ব্লু কার্ড হচ্ছে যে আপনি bangladesh এ বসে জার্মান কোম্পানিতে একটা জব পাবেন এবং সেই জব নিয়ে bangladesh এ যে অ্যাম্বাসি আছে, জার্মান এম্বাসি, সেখানে ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, ভিসা নিয়ে আপনি জার্মানিতে চলে আসবেন। কিন্তু জবটা কিন্তু আপনাকে bangladesh এ বসে ম্যানেজ করতে হবে। ওকে, এটা হচ্ছে প্রথম কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে এই ব্লু কার্ড ভিসা পাওয়ার জন্য কিন্তু আপনার আরও একটা রিকোয়ারমেন্ট অবশ্যই মিট করতে হবে, যেটা হচ্ছে আপনার অবশ্যই একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে। তো আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, আপনাদের তো ইউনিভার্সিটি ডিগ্রি নেই, তাই না? ডিপ্লোমা তো আর ইউনিভার্সিটি ডিগ্রি না। সো আমাদের জন্য কিন্তু এই যে ব্লু কার্ড সিস্টেম, এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। সো আমাদের আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে এইটা opportunity card, রাইট? তো আমরা অপরচুনিটি কার্ডটা কি সেটাও যদি একটু বোঝার চেষ্টা করি ইন শর্ট, আপনারা ভিডিওটা দেখবেন, তারপরেও যদি আমি একটু সহজে বলার চেষ্টা করি, opportunity card হচ্ছে যে এটা জার্মান সরকার, আপনারা জানেন যে জার্মানিতে হিউজ পরিমাণে একটা লেবার শর্টেজ এই মুহূর্তে চলতেছে এবং সামনের মানে আরও অনেক বছর ধরে এই শর্টেজ অ্যাকচুয়ালি চলতে থাকবে, এটা তাদের স্ট্যাটিস্টিক্স বলে। এই শর্টেজকে মোকাবেলা করার জন্য জার্মান সরকার যেটা করেছে যে একটা opportunity card তৈরি করেছে। সেই অপরচুনিটি কার্ডের কাজ কি? কাজ হচ্ছে যে যারা বাইরে নন ইউরোপিয়ান কান্ট্রির মানুষ, যারা প্রফেশনাল স্কিল্ড, তারা জার্মানিতে আসতে পারবে এক বছরের একটা ভিসা নিয়ে। এখানে এসে জার্মানিতে বসে জার্মান জব মার্কেটে তারা আইদার জব খুঁজতে পারবে, জব করতে পারবে, অথবা তারা এখানে চাইলে মানে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবে। এখন এই যে opportunity card, এই opportunity card নিয়ে যদি আপনি জার্মানিতে আসতে চান, তাহলে আপনার আসার জন্য দুইটা অপশনস আছে। প্রথম অপশনস হচ্ছে যে আপনার একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হবে যেটা জার্মানিতে ফুললি রিকগনাইজড, এটা হচ্ছে অপশন ওয়ান। আরেকটা অপশন হচ্ছে যে আপনার একাডেমিক ডিগ্রি আছে বা আপনার ভোকেশনাল ট্রেনিং করা আছে, কিন্তু সেটা জার্মানিতে রিকগনাইজড না। সেই ক্ষেত্রে আমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, আমাদের জন্য অ্যাকচুয়ালি অপশন টু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। তার মানে কি, আমাদের হচ্ছে একটা একাডেমিক বা একটা ভোকেশনাল ডিগ্রি আছে, আমাদের সেটা জার্মানিতে রিকগনাইজ না, সেক্ষেত্রে আমাদের একটা পয়েন্ট বেস সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে, যেখানে মিনিমাম আমাদেরকে 6 পয়েন্ট অর্জন করতে হবে। আমরা এখন একটু কম্পিউটার স্ক্রিনে যাব এবং দেখব যে এই যে অপশন টু যেটা, যে আমার ভোকেশনাল ডিগ্রি আছে, ডিপ্লোমা তো ভোকেশনাল, তাই না, ভোকেশনাল ডিগ্রি আছে, তো ভোকেশনাল ট্রেনিং করা আছে, এই ভোকেশনাল ট্রেনিং দিয়ে এই অপশন টুর আন্ডারে যেটা হচ্ছে 6টা পয়েন্ট অর্জন করতে হবে, সেই অপশন টুতে আমি আসলে আবেদন করার জন্য এলিজিবল কিনা। এখানে আমি একটা ওয়েবসাইটে আছি, জার্মান সরকারের একটা ওয়েবসাইট যেটার নাম হচ্ছে মেক it in Germany. এই মেক it in Germany এই ওয়েবসাইটে যে আপনি ভিসা অ্যান্ড রেসিডেন্স, তারপরে এই যে opportunity card, এই সেকশনে যদি যান, একটু নিচে আসার পরে আমি যে কথাটা আপনাদেরকে বললাম অপশন ওয়ান, সেটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না, বাট অপশন টু যেটা আছে এটা যদি আমরা পড়ি, দেখেন এখানে বলছে you score a minimum of 6 points in the point system in addition to meeting the following requirements. কিছু স্পেশাল রিকোয়ারমেন্ট আছে সেটা পরে, বাট 6 পয়েন্টস লাগবে, এটাও ঠিক আছে। একাডেমিক যে জিনিসটা লাগবে সেটা একটু দেখেন, বলছে you have successfully completed vocational or academic training. So আপনি যদি ভোকেশনাল ট্রেনিং যদি কমপ্লিট করে থাকেন সাকসেসফুলি, তাহলে কিন্তু আপনি এখানে এলিজিবল, তাই না? এই অপশনটাতে আপনি এলিজিবল। তো আমাদের যেটা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু বেসিক্যালি ভোকেশনাল ট্রেনিং। আরও একটু পড়ি দেখেন, বলছে it is important that the qualification is recognized by the country in which you obtained it. মানে আপনি যে দেশে এই ডিগ্রি অর্জন করেছেন, যেমন আমরা bangladesh এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছি, bangladesh এ এই ডিগ্রিটা কিন্তু রিকগনাইজড, তাই না? তারপর হচ্ছে in addition your non academic vocational qualification must have required at least 2 years of vocational training. আপনার কিন্তু এই যে ভোকেশনাল যে ট্রেনিংটা আছে আপনার, এটা কিন্তু অ্যাটলিস্ট 2 বছর, মানে 2 বছর পিরিয়ডের হতে হবে, কিন্তু আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হচ্ছে কিন্তু 4 বছরের। সো আমি খুব ভালোভাবে বিলিভ করি যে আপনি যদি এই জায়গাটা খুব ভালো করে পড়েন, তাহলে দেখবেন যে আপনি যে bangladesh এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছেন, সেই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়ে আপনি এই যে অপরচুনিটি কার্ডের যে অপশন 2, যেটা হচ্ছে পয়েন্ট বেসড, সেই পয়েন্ট বেসড সিস্টেমে কিন্তু আপনি ইনক্লুড হয়ে গেলেন। এখন কথা হচ্ছে যে এই যে 6টা পয়েন্ট অর্জন করতে হবে, আমি যদি জার্মানিতে এই opportunity card নিয়ে আসতে চাই, সেই 6 পয়েন্ট আমি কিভাবে অর্জন করব। এই যে ভোকেশনাল যে ট্রেনিংটা, 4 বছর বা 2 বছর what ever, এটা যদি আপনি কমপ্লিট থাকে, এটার জন্য আপনি 2 পয়েন্ট পাবেন। আপনার যে ভাষার যে একটা যোগ্যতা লাগবে, A1 level German অথবা ইংলিশের যে B2 level, সেটার জন্য আপনি 1 পয়েন্ট পাবেন। আপনার যদি 3 বছর বা তারও বেশি জব এক্সপিরিয়েন্স থাকে, সেটার জন্য আপনি 1 বা 2 পয়েন্ট পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার বয়স যদি 35-এর নিচে হয়ে থাকে, সেটার জন্য আপনি পয়েন্ট পাবেন। অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যেগুলোতে আপনি পয়েন্ট পাবেন, এবং আমি যদি সেই পয়েন্টগুলোকে সাম আপ করি, আপনি খুব ইজিলি আপনি 6 পয়েন্ট কিন্তু অর্জন করতে পারবেন। আপনি যখনই 6 পয়েন্ট অর্জন করতে পারবেন, তখনই কিন্তু আপনি জার্মান অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করার জন্য অ্যালাউড হইলেন। এই যে ওয়েবসাইট লিঙ্ক, এটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিব, আপনারা ইন ডিটেলসে পড়বেন, পড়ে দেখবেন যে এই যে আমি কথাগুলো বললাম সেগুলোর সাথে ম্যাচ করে কিনা এবং আপনার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং কি সেটা বোঝার চেষ্টা করবেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার আছেন bangladesh এ, এই opportunity card সত্যি আপনাদের জন্য হিউজ একটা অপরচুনিটিস জার্মানির মতো একটা জায়গায় এসে জব করার জন্য। আমি মনে করি আপনি যদি bangladesh এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে থাকেন এবং আপনার যদি 2-4 বছরের জব এক্সপিরিয়েন্স থাকে, আপনি অবশ্যই অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল হবেন। বাট এখানে প্রিপারেশনের একটা ব্যাপার থাকবে। আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রিপারেশন is the key. আপনি নিজেকে যত ভালোভাবে প্রিপেয়ার করতে পারবেন, আপনার অপরচুনিটিস তত বেড়ে যাবে, আপনার চান্স তত বেড়ে যাবে। আপনি যখন এই পেজটা পড়বেন, এখানে ইচ অ্যান্ড এভরিথিং খুবই ডিটেলসে বলা আছে। আপনার এলিজিবিলিটি, আপনি কিভাবে পয়েন্ট ক্যালকুলেশন করবেন, কি কি করতে হবে আপনি যদি এই যে অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, সব কিছু এখানে বলা আছে। আপনাকে হেল্প করার জন্য আমরা আছি জবস টু germany. এই যে Facebook page link jobs2germany.com দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই আপনারা নক করবেন। এখানে খুবই কোয়ালিফাইড মানুষ আছে যারা আপনাদেরকে হেল্প করবে, যারা অলরেডি জব নিয়ে bangladesh থেকে জার্মানিতে এসেছে, এখানে কয়েক বছর ধরে জব করছে। আমি সত্যি বলছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছেন, আপনাদেরও জার্মানিতে জব পারপাজে আসার একটা সুযোগ রয়েছে। সেই জন্য যে জিনিসটা থাকতে হবে আপনার অবশ্যই একটা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে, আপনার 2 থেকে 4-5 বছরের একটা জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটা খুবই ক্রুশিয়াল এই দুইটা পয়েন্ট, ঠিক আছে। আপনাদের যাদের এই দুইটা নাই, মানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এখনও কমপ্লিট হয় নাই, আপনাদের জব এক্সপিরিয়েন্স নাই, তারা কিন্তু অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল হবেন না। আপনারা কিন্তু তখন ausbildung জন্য ট্রাই করতে পারবেন। ওকে, ausbildung করবেন তখন আপনারা। এই ভিডিও আমি আসলে আর লম্বা করবো না আজকে, তো পরের ভিডিওতে আপনাদের সাথে ইন ডিটেলসে কথা বলবো আবার। ভালো থাকবেন সবাই, টিল then, আল্লাহ হাফেজ।